গাজা উপত্যকায় ইসরায়েলের আগ্রাসনে অন্তত একষট্টি হাজার তিনশো উনসত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন। শনিবার ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে চলা এই অভিযানে নিহতদের পাশাপাশি দেড় লাখের বেশি মানুষ আহত এবং নিখোঁজ রয়েছেন। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় উনচল্লিশ জনের মরদেহ গাজার বিভিন্ন হাসপাতালে আনা হয়েছে এবং চারশো একানব্বই জন আহত হয়েছেন। এ নিয়ে ইসরায়েলি হামলায় মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ বাউন্ন হাজার আটশো পঞ্চাশ। বিবৃতিতে আরও বলা হয়, অনেক মরদেহ এখনও ধ্বংসস্তূপের নিচে ও রাস্তায় পড়ে আছে, কিন্তু উদ্ধারকারীরা সেখানে পৌঁছাতে পারছে না। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় মানবিক সহায়তা নিতে গিয়ে একুশ ফিলিস্তিনি নিহত এবং তিনশো একচল্লিশ জনের বেশি আহত হয়েছেন। এ নিয়ে গত সাতাইশ মে থেকে এখন পর্যন্ত সাহায্য সংগ্রহের চেষ্টা করার সময় মোট এক হাজার সাতশো তেতাল্লিশ জন নিহত ও বারো হাজার পাঁচশো নব্বই জনের বেশি আহত হয়েছেন। গত চব্বিশ ঘন্টায় এগারো জন অনাহার ও অপুষ্টিতে মারা গেছেন, যার মধ্যে শিশুও রয়েছে। এ নিয়ে অনাহারের মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে দুশো বারো জন, যার মধ্যে আটানব্বই জন শিশু।